হ্যাঁ, গণভবনে চেলাবেলা শুয়ে আছে।
গণভবন আমাদের দখলে, গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
पार्टी हो रही है, पार्टी हो रही है, पार्टी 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 हो रही है। और हमारी पार्टी।
সংসদে যেহেতু গেছোই, একটা সরকারও গঠন করে ফেলাও, বর্তমান আপাত দেশে নাই।
और यहाँ पे ये हमारी कार है और ये हमारी पार्टी हो रही है।
শেখ হাসিনার এসি খুলে নিয়ে আইছি, গরমের আরাম, যাবো পরে এসিটা লাগাবো, আর যা 15 বছর জ্বালাইছে 15 বছর আরাম করবো এটা দিয়া।
এসি লাগাই 15 বছরের শান্তির ঘুম একবারেই দিবে, 15 বছর ঠিক মতো ঘুমাইতে পারেনি। চাচি যদি এই ভিডিও দেখে, পানি আনতে বললে তো কোমরের ব্যথা শুরু হয়ে যায়, আর রাস্তায় জুয়ান ছেলেদের মতো নাচো, তাই না?
मगर मुझसे थोड़ी सह लेंगे थोड़ा सा।
এই ভাত কোন জায়গা থেকে আসছে? ভাত কোন জায়গার? গণভবনের ভাত।
আপার ভাতের হাঁড়িটাও ছাড়লো না।
কি করবেন প্লিজ? প্লিজ বিক্রি করেন না, আমি কষ্ট করে কিচ্ছু পাইনি। একটা রুমাল পাইছি, দেখেন। একটা কলা দেন না, কলা খাবো প্লিজ। দেন না, দেন না প্লিজ।
গণভবনের তেল, সব গণভবন, পুরো সেটআপ তো নিয়ে আসছেন ভাই, সব গণভবন ভাই, রান্না শুরু করে দেন। সব গণভবন। বাসায় কি ভাবি আছে? আছে ভাই। আরে আপনি সেরা ভাই, আপনি সংসারী মানুষ।
এতদিন গণভবন কারো কাছে না আসলেও আজকে আসছে।
দাঁড়ান দাঁড়ান, এই গণভবনের তেল। আর কি আপু, এই মিষ্টি কুমড়া কি করবেন?
এটাতে কি ভাইয়া?
বউকে প্রধানমন্ত্রী বানাতে গিয়া বউ যেন আবার দেশ ছাড়ি না পালায়, সেটাও খেয়াল রাখিও।
আলাদাই আনন্দ। হঠাৎ যদি কাল আবার আফার ক্ষমতায় আসে, 400 বছরের জেল নিশ্চিত।
मगर मुझसे थोड़ी सह लेंगे थोड़ा सा।
মুরব্বী মুরব্বী বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
হ্যাঁ হ্যালো, শেখ হাসিনা আপা, হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার বাড়িতে আছি, তুমি ঠিক মতো গেছো তো? হ্যাঁ, এই যে তোমার বাড়ি ঘর আমরা সবাই দেখে রাখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাহলে মোদি দাদুর সাথে আরামে থাকো, ঠিক আছে? হ্যাঁ, আমরা বাড়ি ঘর দেখে রাখবো। ওকে, ঠিক আছে, আর আসার দরকার নাই, ঠিক আছে, টাটা।
আফাকে আরামে থাকতে বলি, এইদিকে আফার বাড়ি পুরাই ফাঁকা করে দিলা। এই উপরওয়ালা কখনো মাফ করবে না। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যাতে আরো নতুন নতুন ভিডিও দেখতে পারো। তো আজকের জন্য বাই।